এবার সশরীরে ChatGPT. শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আর এবার ভাবনা নয়, সত্যি সত্যি এমন এক রোবটের দেখা মিলেছে। তার নাম figure 01। এক ভিডিওতে তার কারবার সত্যি তাক লাগিয়েছে নেটিজেনদের। দেখা যাচ্ছে সে একটি লাল আপেলকে বর্ণনা করতে পারে, চিনতে পারে ডিশ ভর্তি জিনিস, এমনকি তার প্রশ্নকারীকেও। আর এসবই সে করতে পারে তার ক্যামেরা চক্ষুর সাহায্যে। একটি ভিডিওতে দেখা যাচ্ছে এক ব্যক্তি যখন জানাচ্ছেন তার খিদে পেয়েছে, সেই সময় তার দিকে একটি লাল আপেলও বাড়িয়ে দিচ্ছে figure 01। এই স্মার্টনেস দেখে সকলেই অবাক। এরপর তাকে কিছু ট্র্যাশ এনে দিলে সে সেগুলো নিয়ে দিব্যি বিনে ফেলে দিচ্ছে। শুধু তাই নয়, এই ধরনের কাজ করার সময় তার কথাবার্তাও অত্যন্ত বুদ্ধিদীপ্ত। সে বলছে, আমার মনে হয় আমি ভালোই করেছি। আপেল তার মালিককে পেয়ে গেল, ট্র্যাশগুলো চলে গেল বিনে, আর টেবিলের ঢাকনাটাও সেখানেই রইল যেখানে তার থাকার কথা।